Hello friends, welcome to my YouTube channel Chotoder Pathshala. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসে আমাদের মূল আলোচনার বিষয় হলো ভূত। কি ভূত শব্দটি শুনে কি ভয় পেয়ে গেলে? ভয় পেলে কিন্তু চলবে না। বাংলা শব্দ ভাণ্ডারে অনেক অনেক শব্দ আছে এই ভূতকে কেন্দ্র করে। আজ আমরা এই ভূতকে নিয়েই বা এই ভূতকে কেন্দ্র করেই বেশ কিছু শব্দ শিখব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। তোমরা কিন্তু আজকের পড়াগুলো বা আজকের ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে স্কিপ না করে পুরোটা দেখো এবং বাংলা শব্দ ভাণ্ডারে ভূতকে কেন্দ্র করে কোন কোন শব্দ গঠিত হয়েছে সেগুলো কিন্তু তোমরা খুব ভালো করে আমার সাথে সাথে লিখেও নাও, প্লাস জেনেও নাও। তাহলে চলো ভূতকে কেন্দ্র করে আমরা বেশ কিছু শব্দ পড়ি। দেখো, ভূতকে কেন্দ্র করে প্রথমেই আমরা যে শব্দটি পড়ব সেটি হলো পরাভূত। পরাভূত। দেখো বানানটি দেখো, প্রথমে প, তার সঙ্গে বয়শূন্য রয়ে আকার, তারপরে ভয় দীর্ঘ ত, পরাভূত। পরাভূত। এই ভূত বানানটি কি? ভয় দীর্ঘ ত, ভয় দীর্ঘ ত, ভূত। আজ আপনাদের সমস্ত ভূত দিয়ে বা ভূতকে কেন্দ্র করে যে বানানগুলো আমরা লিখব এবং তার সাথে সাথে পড়ব, সে প্রতিটা বানানই কিন্তু হবে ভয়ের সঙ্গে দীর্ঘকার, ভয়ের সঙ্গে দীর্ঘকার, ভয়ের সঙ্গে দীর্ঘকার দিয়েই কিন্তু ভূত বানানটি হবে। কখনোই কিন্তু ভয় হস্যু ত ভূত এই বানানটি কিন্তু হবে না। ভয় দীর্ঘ ত ভূত। তাহলে দেখো প্রথমে আমরা কোন বানানটি পড়লাম? পরাভূত। প বয়শূন্য রয় আকার, ভয় দীর্ঘ ত, পরাভূত। পরাভূতর পরে আমরা যে শব্দটি পড়ব সেটি হলো অনুভূত। দেখো অনুভূত বানানটি অ, তার সঙ্গে দন্তান্বয় হস্যু, অনু, ভয় দীর্ঘ ত, অনুভূত। দেখো এখানেও কিন্তু ভয়ের সঙ্গে দীর্ঘকার বসেছে। বানানটি কি হলো? অ দন্তান্বয়ের সঙ্গে রস্যুকার, কি হলো? অনু, অ দন্তন্বয় হস্যু, অনু, ভয় দীর্ঘ ত, ভূত, অনুভূত বা অনুভূত। দেখো তার অনুভূতর পরে দেখো উদ্ভূত বা উদ্ভূত, উদ্ভূত। দেখো বানানটি দেখো, হস্যু দয় ভয় দীর্ঘ ত, উদ্ভূত, হস্যু দয় ভয় দীর্ঘ ত, উদ্ভূত। দেখো তারপরে শব্দ দেখো প্রভূত, পরভূত। দেখো প্র, পয়ের সঙ্গে র ফলা, পয়ের র ফলা প্র, তার সঙ্গে ভয় দীর্ঘ ত, প্রভূত, পয়ের র ফলা ভয় দীর্ঘ ত, প্রভূত।
প্রভূতর পরে দেখো দ্রবীভূত, দ্রবীভূত বানানটি দেখো, দয়ের সঙ্গে র ফলা দ্র, দয়ে র ফলা দ্র, তার সঙ্গে বয়ে দীর্ঘি দ্রবী, দয়ে র ফলা বয় দীর্ঘি দ্রবী, তার সঙ্গে ভয় দীর্ঘ ত, দ্রবীভূত, দয়ে র ফলা বয় দীর্ঘি দ্রবী ভয় দীর্ঘ ত, ভূত, দ্রবীভূত। দ্রবীভূতর পরে আমরা যে শব্দটি পড়ব সেটি হলো ভূতত্ত্ব। দেখো ভূতত্ত্ব বানানটি ভয় দীর্ঘ ভূ, তার সঙ্গে ত, তার সঙ্গে তয় তয়, তার নিচে বফলা। এটি কিন্তু তয় তয়। দেখো ওয়ের মতন দেখতে লাগলেও ওয়ের মাথায় কিন্তু মাত্রা দেওয়া আছে। আমরা তো এর আগে সমব্যঞ্জন শিখেছি, আমরা জানি এটি হলো তয়ে তয়। তয় তয়েরই কিন্তু আরেকটি রূপ ও, তার নিচে বফলাকে লেখা হয়েছে। তাহলে ভূতত্ত্ব বানানটি কি হলো? ভয় দীর্ঘ ভূ ত তয় বয়, ভূতত্ত্ব। বানানগুলি আরো একবার করে তোমরা কিন্তু আমার সঙ্গে সঙ্গে পড়ে নাও। দেখো বানানটি প্রথমে কি হলো? প বয় শূন্য রয় আকার ভয় দীর্ঘ ত, পরাভূত। প বয় শূন্য রয় আকার পরা, ভয় দীর্ঘ ত, পরাভূত। তারপরে দেখো অনুভূত, অ দন্ত নয়ের সঙ্গে হর্ষুকার, অ দন্ত নয় হর্ষু নু, অনু, ভয় দীর্ঘ ত, ভূত, অনুভূত। দেখো ভয়ের সঙ্গে যখন ত আসছে তখন ভয় দীর্ঘ ত ভূত, কিন্তু যখন অনুভূত কিন্তু এভাবে কিন্তু শব্দটা হবে না। অনুভূত, অ দন্ত নয় সু অনুভূত, ভয় দীর্ঘ ত, ভূত। দেখো উদ্ভূত, হর্ষু দয়ের সঙ্গে ভ, তার সঙ্গে দীর্ঘকার, দয় ভয় কিন্তু এখানে যুক্ত বর্ণ, তার সঙ্গে দীর্ঘকার চিহ্নটি লেখা হয়েছে। হর্ষু দয় ভয় দীর্ঘ ত, উদ্ভূত। তারপরে দেখো প্রভূত, পয়রা ফলা প্র ভয় দীর্ঘ ত, প্রভূত। তারপরে দেখো দ্রবীভূত, দয়রা ফলা বয় দীর্ঘ দ্রবী ভয় দীর্ঘ ত, দ্রবীভূত। তারপরে দেখো ভূতত্ত্ব, ভয় দীর্ঘ ভূ ত তয় তয় ব, ভূতত্ত্ব। পরের শব্দ দেখো, দেখো পরের শব্দগুলো কিন্তু খুব ভালো করে দেখবে যে কিভাবে শব্দগুলোকে লেখা হচ্ছে। দেখো পরের শব্দ আছে বহির্ভূত, বহির্ভূত। দেখো বানানটি দেখো কিভাবে লেখা হচ্ছে, ব তার সঙ্গে হয় হর্ষির ওপরে রেফ ফলা। দেখো বহির্ভূত, যখন কিন্তু বহির্ভূত, এই দেখো ভয় দীর্ঘ ত ভূতের আগে আর বহিরের পরে, অর্থাৎ বহি এবং ভূতের মধ্যেখানে কিন্তু একটা র উচ্চারণ হচ্ছে, অতএব সে কারণেই কিন্তু হয়ের ওপরে রেফ ফলাটি লেখা হয়েছে। তাহলে বহির্ভূত বানানটি কি হলো? ব হয় রেফ হর্ষি ভয় দীর্ঘ ত, বহির্ভূত। তারপরে দেখো প্রাদুর্ভূত। প্রাদুর্ভূত বানানটি দেখো, পয়ের সঙ্গে রফলা আকার প্রা, তার সঙ্গে দয় হস্যু দু, প্রাদু, পয়রফলা আকার দয় হস্যু প্রাদু, তার সঙ্গে ভয়ে রেপ হস্যু ত, প্রাদুর্ভূত। পয় রফলা আকার দয় হস্যু ভয় রেপ হস্যু ত, প্রাদুর্ভূত। দেখো প্রাদুর্ভূতর পরে যে শব্দটি সেটি হলো প্রস্তুরীভূত। প্রস্তুরীভূত বানানটি খুব ভালো করে দেখো। দেখো পয়ে রফলা তার সঙ্গে দন্ত শয় তয় হস্যু, এটি কিন্তু দন্ত স, দন্ত শয়ের আরেকটি রূপ। দন্ত স এবং ত এখানে যুক্ত বর্ণ হয়েছে, তার সঙ্গে হস্যুকার কার চিহ্নটিকে লেখা হয়েছে। তাহলে পয় র ফলা দন্ত শয় তয় হস্যু প্রস্তু, তার সঙ্গে রয়ে দীর্ঘিকার, তাহলে কি হলো প্রস্তুরি ভূত, ভয় দীর্ঘি ত। পয় র ফলা দন্ত শয় তয় হস্যু রয় দীর্ঘি ভয় দীর্ঘ ত, প্রস্তুরীভূত। পরের শব্দ দেখো দূরীভূত। দূরীভূত বানানটি কি? দেখো দয়ের সঙ্গে দীর্ঘকার দয় দীর্ঘ দু, তার সঙ্গে বয়শূন্য রয় দীর্ঘি দয় দীর্ঘ বয়শূন্য রয় দীর্ঘি দূরি ভূত, ভয় দীর্ঘ ত, ভূত, দূরীভূত। পরের শব্দ দেখো ভূতল, ভয়ের সঙ্গে দীর্ঘকার ভূ, তার সঙ্গে ত এবং তার বসে ল, তার পাশে ল বসে শব্দটি হলো ভূতল। ভয় দীর্ঘ ভূ ত ল, ভূতল। এবার দেখো সর্বশেষ শব্দ দেখো কিম্ভূত। দেখো বানানটি কয়ের সঙ্গে হস্যুকার কি, ময় ভয় দীর্ঘ ত, কিম্ভূত, তাই না? তোমরা শুনে থাকবে ভূত কিম্ভূত, সেই কিম্ভূত বানানটি কয় হস্যি কি, ময় ভয় দীর্ঘ ত, কিম্ভূত। দেখো বানানগুলো আরো একবার দেখে নাও। ব হয় রেপ হস্যি ভয় দীর্ঘ ত, বহির্ভূত। ব হয় রেপ হস্যি ভয় দীর্ঘ ত, বহির্ভূত। পয় রফলা আকার দয় হস্যু প্রাদু, তার সঙ্গে ভয় রেপ হস্যু ত, প্রাদুর্ভূত, প্রাদুর্ভূত। তারপরে দেখো প্রস্তরীভূত, পয় রফলা দন্ত শয়তয় হস্যু রয় দীর্ঘি, প্রস্তুরি ভূত, ভয় দীর্ঘ ত, ভূত। তারপরে দেখো দূরীভূত, দ বয়শূন্য রয় দীর্ঘি দূরি ভয় দীর্ঘ ত, দূরীভূত। ভূতল, ভয় দীর্ঘ ভূ ত ল, ভূতল। তারপরে দেখো কিম্ভূত, কয়স্যি ময় ভয় দীর্ঘ ত, কিম্ভূত। তাহলে বোঝা গেল বাংলা শব্দ ভাণ্ডারে কিন্তু ভূতকে কেন্দ্র করে প্রচুর শব্দ রয়েছে। এই ভূত কিন্তু শুধু ভয় পাওয়ার জিনিস নয়, এই ভূত কিন্তু অনেকটাই শেখার জিনিস, জানার জিনিস। তাহলে আজ কিন্তু আমরা ভূতকে কেন্দ্র করে বাংলা শব্দ ভাণ্ডার থেকে অনেকগুলি শব্দ পড়লাম। তোমরা কিন্তু বাড়িতে খুব ভালো করে এই বানানগুলোকে পড়বে এবং লিখবে। এবং তার পাশাপাশি আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।